দেখা যাক, আমাদের এখানে একটি বড় মাছ হিট হয়েছে, দেখা যাক কি মাছ। হ্যাঁ, দেখা যাক কি মাছ। আসলে আমরা এখনো মাছটি দেখতে পাইনি। হ্যাঁ,
খায় না মাছ, কি করবো, একটা মাছও খায় না।
এই মাছটি মোটামুটি
বিশাল এক মাছ নিয়ে খেলতেছে কিভাবে তার বিল থেকে
সম্ভবত ব্ল্যাক কাপ, ওই ব্ল্যাক কাপ ওই যে দেখতে পাচ্ছেন মাছটি মোটামুটি হ্যাঁ দৌড়াইতেছে, দেখতে পাচ্ছেন মোটামুটি দীর্ঘ সময় ধরে এই মাছটি খেলতেছে এবং মাছটি আসলে বডি হিট হয়েছে।
ব্ল্যাক কাপ মাছ লেজে বেঁধেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে এই যে মাছটি বেশ
বিশাল আকৃতির
দেখা যাচ্ছে মাছটি পুরো টাইনে নিয়ে আসতেছে। হে বড় ভাই, দেখুন মাছটি নিয়ে যাচ্ছে, বেশ বড় সাইজের মাছ।
বসে একটা ছুটছে নাকি?
একটা ছুটছে। আরে জাম্প রে, ওফ একটা জাম্পই দিছে।
সাইজও তো বিশাল সাইজ।
পাশাপাশি ওই মাছের আর একটা হিট, আমরা রুই মাছটার জাম্প দেখলাম, সেই একটা জাম্প দিছে।
আপনারা দেখলেন যে ও জায়গায় একটি মাছ হিট করেছে, বেশ বড় সাইজের রুই। তো একটু জন
এই সাইডে মাছ আছে ভাই, একটু দেখে না ভাই, এখানে মাছ আছে। ওই যে ওই সিপে আর একটা মাছ, দেখা যাক। পাশাপাশি দুইটা হিট, আমরা দুইটা হিট। এই হিটটা, এই মাছটা ওঠানোর পর আমরা ওইটার কাছে যাব।
শুনশান নীরবতা, সবাই নীরব। আর বিগ সাইজ, ওই যে মাছটা খেলতেছে, দেখা যাক।
এই যে মাছে নিয়ে পড়তেছে গো,
সত্তর ভাই শেষ, ফজলু ভাই নেট নিয়ে প্রস্তুত।
আচ্ছা আইছে।
দুর্বল হয়ে গেছে, এটা ব্ল্যাক কাপ।
কিরে বাল্য শিক্ষার বই আনছিস নাকি?
হুম, এখানে ওই মাছটা খেলতেছে ভাই। আশা করি কিছুক্ষণের মধ্যেই রেজাল্ট হয়ে যাবে।
মোহ দৌড় দিছে না দেখুন,
শেষ টান।
শেষ দৌড়টা দিয়ে দিল।
ওই যে ওই মাছটা নিয়ে খেলতেছে ভাই।
ওইটা আগে গেছি মেয়ে দেখুন,
আলী ভাই ওইখানে মাছটা উঠে ফেলছে।
সেই আলী ভাই আবারও রুই।
এটা বিশাল সাইজের একটা মাছ।
দেখতে পাচ্ছেন যে আসলে রুই মাছটার সাইজ মানে পুরো কাতলের মতো বড়।
এই যে মাছটা,
দেখা যাক মাছটি আর কতক্ষণ লাগে। দেখুন কত বড় রুই আসলে। আরে রুই, কিন্তু রুই সাইজ কি রে বাবা।
কারণ ভাই এই যে
দাঁড়া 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 দাঁড়া, দশ কেজির উপরে হইব রে ভাই।
এই যে মাছটা, এই যে এটা অনেক বড় সাইজের একটা রুই মাছ,
বিশাল যে জামটা দিছে রুইয়ে।
ধরো ধরো, বিশাল সাইজের এই রুই মাছটা। এই যে ভাই, হুম ভাই কয় কেজি হবে?
আট দশ কেজি খুব সুন্দর সাইজের মাছ, কিন্তু আমাদের এই মাছটা এখনো এখন এই মাছটাও দুর্বল হয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই।
মোটামুটি কাছাকাছি চলে আসছে, হয়তো আমরা কিছুক্ষণের মধ্যেই মাছটি ক্যাচিং করা দেখতে পাবো। মাছ বড় মাছ তো, যার জন্য প্রচুর শক্তি করে।
এটা এখনো এটা এখনো সুতা নিয়ে দৌড় দিচ্ছে।
দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ শক্তি করে, কি পরিমাণ শক্তি করতেছে দেখতেই পাচ্ছেন।
কই চলে গেছে এখন?
এটাই শেষ কামড়, এই কামড়ে আয়া পড়ছে।
কি দিয়ে
ব্ল্যাক ব্ল্যাক
কি দিয়ে যাবেন আপনি ঢাকা শহরে আজকে?
বড় ব্ল্যাক,
হ্যাঁ, যাইতাম না, থাইকে জমায়।
ঢাকা শহরে যাবেন কেমনি দিয়ে যাবেন?
আরে
বড় ব্লাড খাবি তো
হ্যাঁ বড় সাইজ বড়।
বিগ সাইজ।
দিয়ে যায় মাছ।
কালু মিয়া,
ডাইনে একটু খেয়াল করেন গো, ডাইনে একটু খেয়াল করেন দাদা, বেশি চাপ দেন না।
এটা কি আপনার আপনার মাচা?
হ্যাঁ দাদা চাপ দেন না, কাতলের মতো।
হ্যাঁ, এই যে আমাদের, এটা আমাদের রিফাত ভাইয়ের মাচা। ফজলু ভাই আর সত্তর ভাই আজকে ওনার স্ট্রাইকার, স্ট্রাইকাররা আজকে ভালোই রেজাল্ট করছে। এখন আবার একটা ব্ল্যাক কাপ নিয়া দুধনুমার লড়াই চলতেছে। আমি তো বুঝতেছি না সত্তর ভাই ওই যে মাছটা ওরে বিগ সাইজ রে ভাই, আসতেছে ডিসকভার। এই যে চলে আসছে কাছে, কিছুক্ষণের মধ্যেই আশা করি ল্যান্ডিং হয়ে যাবে। এই যে বিগ সাইজ, মাশাল্লাহ, বিগ সাইজ, অসাধারণ সাইজের, অনেক বড় সাইজ। এই যে নেট হয়ে গেছে, মাশাল্লাহ, সাইজ, চমক, আজকের দিনের চমক।
বিশাল, মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল বিশাল,
অরূপ ভাই ব্লাড কাভার একটা বাড়ছে।
বাসে নেট হয়ে গেছে, এরপরে কয়
পুরাই রসমালাই,
এই যে, এই যে পুরা একটা বড় সাইজের সান্ডা।
পুরো চোখের মাঝে দিচ্ছে।
কয় কেজি হবে এটা?